তোমারটাই দোষ, কারণ তুমি পরের মাইয়া, তোমার দোষ হবে তুমি।
তুমি কইলেই দোষ।
শাড়ির ভিডিও করি, কি এর ভিডিও করি মানে?
না মামি তুমি
থালকে
আর একটা কামের কথা কোন যায় না তোর বউরে।
থাল দিতে যাও। এই
কি এর থাল দেবো? আমি দেবো না থাল।
তুমি থাল,
কই যাইতাছো তুমি?
কই যেতেছে? আমি ছাদে যেতেছি ভিডিও করতে।
তো ছাদে যাইতাছো, পাঁচটা মিনিট পরে যাও।
কে
ওই যে দীপে ভাত খেয়েছে, থালটা একটু থুয়ে আমি একটা এক জায়গায় বাইরামু, এক জায়গায় যামু।
তো ভিডিও করে আয়া তারপরে দেবো না থালটা।
কেমন কথা কও, ডাইনিং টেবিলের মধ্যে থালটা তোমার সরাইতে কতক্ষণ লাগবো?
তুমি কইতেছো দুই হাত হয়ে যেতে সরাই থুয়ে তারপরে ছাদে যাই পরে আয়া মনে
তোমার কাছটাই আগে।
আমি আমি খাইছি, আমি মাত্র খাওয়া দাওয়া করে উঠছি। থালটা তুমি দিবা না?
কেমন কথা কয়।
হ্যাঁ, তো দুই হাত হয়ে গেলে তোমার কি সমস্যা কি?
থালটা এখনই দিতেইব।
না মামি
তা আয়া কাম করুম না, এখন মাত্র রেডি হইছি।
প্রত্যেক দিন প্রত্যেক দিন বিকাল হলে তোমার সাইজা গুজা ছাদে গিয়ে কি এর ভিডিও, এত টিকটক ভিডিও?
শাড়ির ভিডিও করি, কি এর ভিডিও করি মানে?
না মামি তুমি এখন সবসময় দিদার মুখে মুখে কথা কও, এটা কিন্তু ভালো লাগে না। দিদা কিন্তু তোমার অনেক ভালোবাসে, এটা বুঝছো?
আমি এদিকে খারাপ কোনো কথা কই নাই দিদি,
তুমি সবসময় দিদার মুখে মুখে তর্ক করো কে? তো দিদার কি খারাপ লাগে না?
তর্ক কই করলাম আমি?
তাই তো এই যে মুখে মুখে কইতাছো, কইলি তো যে মামি থালটা থুয়ে যাইতাছে আয়া দুমুনে, তুমি তো কই তো করতাছো।
ভালোভাবে বুঝাইলি তো হয়।
কার মতো শিখা গেলা গা তুমি?
অবুঝ।
আমি আমি মাত্র কইলাম যে আমি কোনো তর্ক তোমার লগে করি না, আমি কইছি যে পরে দুমনে থালটা।
আচ্ছা তুমি এখন তাহলে কি করতেছো, এটা তর্ক করে না?
তুমি
তোমরা সবাই মিলা কথা কইতাছ, আমি কইলে কিছু দোষ?
হ, তোমারটাই দোষ, কারণ তুমি পরের মাইয়া, তোমার দোষ হবে তুমি বউ, তোমার মান কইবা আমি বউ।
আর তুমি কইলেই দোষ। হুম, রাইট।
তুমি কথা কইতে থাকো, আমি আর কিচ্ছু করব না।
কে কইবা না, কে কইবা না?
কে
এই যে আমি কথা কইলেও দোষ, না কইলেও
সবার একটাই কমেন্ট, দীপ দাদা আপনি এত হঠাৎ করে কিভাবে এত মোটা হয়ে গেলেন? আজকে এই রহস্যই শেয়ার করব আপনাদের সাথে। আমার হাতে দেখতে পাচ্ছেন গুড হেলথ, এটা একশো পার্সেন্ট কার্যকরী। যদি কেউ প্রমাণ করতে পারেন কাজ হয়নি তার জন্য পুরস্কার আছে। মোটা হতে চান, খাবারের পরও ওজন বাড়ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, খাবারের রুচি নেই, বেবি হওয়ার পর শুকিয়ে গেছেন, গুড হেলথ ক্যাপসুল এক মাস ব্যবহারে ওজন পাঁচ থেকে সাত কেজি বাড়িয়ে শরীরকে করে তুলবে সুন্দর এবং আকর্ষণীয়। স্থায়ীভাবে পুরো শরীর মোটা করবে এবং এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। এটা ডাক্তারের তৈরি, কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। এই অরিজিনাল গুড হেলথ প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন Facebook page Kakoli business shop থেকে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করেও নিতে পারেন।
দোষ, তাহলে আমি করুম নাকি?
তা তুমি কইবা যে থালটা থুইয়া তারপরে আমি যাইতাছি, আমার স্বামী ভাত খাইতে থালটা থুইয়া তারপর যাবো। এত মুখে মুখে তর্ক করবা না, মানুষের মতো শিখা দেখতেছ ভালোবাসা।
আমি তো আমি তোমার ওই কথাটাই কইছি মা, আমি আমি তোমার খারাপ কিছু কই নাই,
নাটক নাটক দেখে না, জি বাংলার নাটক, জি বাংলার নাটক,
হ্যাঁ, শিখা গেলা গা বউ শাশুড়ির যুদ্ধ।
নাটক করতেছি না।
আবার ঘুরে হাসো কে?
কইরা হাসি যামু না
হ্যাঁ,
এখন না আমি সিরিয়াল দেয় না
ভিডিও করতে।
ওই আর চুললেই পড়ে রয়েছে।
দিলে
থাল দিতে যাও। এই
কি আর থাল দেবো? আমি দেবো না থাল,
তুমি থাল দিবা
তাহলে কে দেবো?
বাবা, হায়
একটুও দেবো না।
ও
আমি ভিডিও করুম না, আমি থালও দেবো না।
হায়, দেখছো?
থালকে।
আর একটা কামের কথা কোন যায় না তোর বউ।
রে ভগবান।
তুমি তো চার বছর ধরে আর কুইরা বানাইছো কাম না করতে দিতে দিতে।
হ্যাঁ অন তো আমার বয়স হইতাছে বাবা, আমি তো পারুম না।
কি মামি তুমি যে এখন সিরিয়াল
হ্যাঁ
এই যাও যাও যাও, না আইসা যাও, কাম করো, যাও যাও
দেখতে দেখতে হয়ে গেছো গা, হাসিতাছো আবার।
আমি আমি ছাদে যাবো।
যাও, আগে থাল দাও তারপর যাও।
আগে খাও দিবা তারপর যাইবা।
এই এই অবস্থা আমি অনেক থাল দিতে যাবো, তোমার কষ্ট লাগবে না এটা।
হ্যাঁ।